সর্বাত্মকভাবে পাশে থাকার অঙ্গীকার করা চীন এখন সরকারকে আসল চেহারা দেখাতে শুরু করেছে। চীনের রাষ্ট্রদূত পরিকল্পনা মন্ত্রীর সাথে সাক্ষাৎ করে জানিয়ে দিয়েছেন, নতুন করে চীন আর কোনো অর্থ ছাড় করতে পারছে না, কারণ চীনে এখন ডলার ক্রাইসিস চলছে।
তারেক রহমান হঠাৎ সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন বা নিবেন, এরকম একটি কথা শোনা যাচ্ছে যে তিনি বাংলাদেশে আসতে পারেন, আসতে রাজি।
মার্কিন রাষ্ট্রদূত পিটার ডি হাস হঠাৎ করে কেন বাংলাদেশ ব্যাংকে গেলেন, কাদের কাদের সঙ্গে বৈঠক করলেন, এরকম নানান ধরনের প্রশ্ন তৈরি হয়েছে, এর মধ্যে রহস্যের জন্ম দিয়েছে। এবং পিটার ডি হাস এমন এক সময় বাংলাদেশ ব্যাংকে কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করলেন যখন তার একদিন পরে, অর্থাৎ মঙ্গলবার সকালের দিকে সম্ভবত বা দুপুরের আগে, যুক্তরাষ্ট্রের মধ্য এবং দক্ষিণ এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু সফরে আসছেন।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, শেষ বেলায় খেল দেখিয়ে দিল পিটার ডি হাস। প্রিয় দর্শক, বাংলাদেশ ব্যাংকে প্রবেশ করে বৈঠক করলেন পিটার ডি হাস। তিনি কেনই বা বাংলাদেশ ব্যাংকে ঢুকে সেখানে বৈঠক করলেন, যদিও তার বাংলাদেশ ছেড়ে চলে যাবার কথা। প্রিয় দর্শক, বাংলাদেশ ব্যাংক কিন্তু সাংবাদিকদের প্রবেশ নিষেধাজ্ঞা করেছে। এই মুহূর্তে পিটার ডি হাস কি জন্য ব্যাংকে ঢুকলেন, এর পেছনের মূল রহস্য কি, নাকি চলে যাবার আগে শেষ বেলায় একটা খেল দেখাতে চলেছে পিটার ডি হাস? প্রিয় দর্শক, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আর বেশি কথা বলবো না। চলুন দেখে আসবো আজকের কাঙ্ক্ষিত ভিডিওগুলো, যেগুলো ভিডিওর শুরুতেই অংশবিশেষ হিসেবে দেখেছেন। প্রিয় দর্শক, তার আগে বলবো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা পর্যায়ক্রমে সবগুলো ভিডিও দেখে আসি।
সেটি হলো তারেক রহমান হঠাৎ সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন বা নিবেন, এরকম একটি কথা শোনা যাচ্ছে যে তিনি বাংলাদেশে আসতে পারেন, আসতে রাজি, বা তার ঘনিষ্ঠ যারা লোকজন রয়েছে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে তো তার সঙ্গে বিভিন্ন লোক দেখা করতে যায়, সাংবাদিকরা যায়, সরকারের বিভিন্ন এজেন্সির লোকজন যায়, বিদেশি গোয়েন্দা সংস্থার লোকজন যায়, এরপর বিদেশি বন্ধু রাষ্ট্রের একেবারে সর্বোচ্চ যারা কর্মকর্তা রয়েছেন প্রধানমন্ত্রী পর্যায়ের, তাদের প্রতিনিধিরাও তার সঙ্গে দেখা করতে যান। তো সেখানে অনেক কথাগুলো হয় এবং সেই কথাবার্তাগুলোর মধ্যে যেটি আসে আলাপ আলোচনায় যে তিনি দেশে আসতে ইচ্ছুক কিনা, দেশে আসতে তার সমস্যা কি, কিংবা দেশে এসে মামলা মোকদ্দমা মোকাবেলা কেন তিনি করেন না বা তিনি করতে চান কিনা, এবং সেই ক্ষেত্রে যদি তিনি দেশে আসতে চান তাহলে আন্তর্জাতিক যে বিভিন্ন গোষ্ঠী রয়েছে তারা কিভাবে তাকে নিরাপত্তা দিবেন, কিভাবে তার যে গণতান্ত্রিক অধিকার এবং সিভিল রাইট সমূহ রক্ষা করবেন, এই ব্যাপারে তাকে বিভিন্ন রকম কথাবার্তা শোনা যায় বা বলা যায় যে বলা হয়, এটি আমরা শুনতে পাই। এবং সে সকল কথাবার্তার উত্তরে তার যারা অ্যাডভাইজার রয়েছেন তারা সবাই বলেন যে আমার উপর পরীক্ষা নিরীক্ষা করার আগে আমার মায়ের উপর যে পরীক্ষা নিরীক্ষা আপনারা করেছেন এবং আপনাদের কথায় বিশ্বস্ততা আমরা খুঁজে এখন পর্যন্ত পাইনি, এবং আপনাদের সেই যে কমিটমেন্টগুলো ছিল সেই কমিটমেন্টের উপর বিশ্বাস করে আমার আম্মা বাংলাদেশে এই যে একটা আইনি জটিলতার মধ্যে পড়েছেন এবং সরকার তাকে নিয়ে যেভাবে খেলছে, আগে যদি পারেন সেখানে কিছু একটা করেন, এরপর আমার ব্যাপারে যে বিষয়গুলো আসছে, কথাবার্তা আসছে, এই বিষয়গুলো নিয়ে আলোচনা হতে পারে। এরকম তারেক রহমান সাহেবের যারা অ্যাডভাইজার রয়েছেন দেশ এবং দেশের বাইরে, তারা এই ধরনের কথাবার্তা বলেন বলে আমি শুনতে পেরেছি। এর বাইরে যেটি হঠাৎ আজকে যেটি বললাম যে তিনি বাংলাদেশে আসতে চান এবং আসতে পারেন, এটির কারণ হলো বাংলাদেশে আওয়ামী লীগের যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা প্রায়ই একেবারে মঞ্চে উঠে কেউ হাতা, মানে শার্টের হাতা এটি কুচকানোর চেষ্টা করেন, হাত উঁচু করেন, আঙ্গুল তুলেন, এরপর বিভিন্ন রকম অঙ্গভঙ্গি করে দ্ব্যর্থহীন ভাষায় তারেক রহমানের উদ্দেশ্যে চ্যালেঞ্জ দেন, যদি হিম্মত থাকে, যদি সাহস থাকে তো বাংলাদেশে আসেন, রাজনীতি করেন, আইনগতভাবে সবকিছু মোকাবেলা করেন। এর কারণ হলো আমাদের দেশে তো বিশ্বের সেরা একদম আইনগত যে বিচার ব্যবস্থা এটি রয়েছে। এখানকার যে ন্যায় বিচার, এই ন্যায় বিচার বিশ্বে রীতিমতো কিংবদন্তিতে পরিণত হয়েছে। এখানে যে সংবিধানকে যেভাবে সমুন্নত রাখা হয়, এখানে যেভাবে কথায় কথায় আইনের দোহাই দেওয়া হয়, যেভাবে আইনের প্রয়োগ হয়, এইরকম আইন বিশ্বের কোথাও নেই। তো কাজেই সেই আইনের প্রতি আপনি ভরসা করুন, সেই আইনের প্রতি আপনি আস্থা রাখুন এবং বাংলাদেশে এসে আত্মসমর্পণ করুন, আইনগত মোকাবেলা করে আমাদের সাথে রাজনীতি করতে আসুন। এই সমস্ত কথাবার্তা হয় সবসময়।
সর্বাত্মকভাবে পাশে থাকার অঙ্গীকার করা চীন এখন সরকারকে আসল চেহারা দেখাতে শুরু করেছে। চীনের রাষ্ট্রদূত পরিকল্পনা মন্ত্রীর সাথে সাক্ষাৎ করে জানিয়ে দিয়েছেন, নতুন করে চীন আর কোনো অর্থ ছাড় করতে পারছে না, কারণ চীনে এখন ডলার ক্রাইসিস চলছে। আমাদের জানা থাকা দরকার যে চীনের রিজার্ভ 3 ট্রিলিয়ন ডলারেরও বেশি এবং অনেকেই মনে করেন, গবেষকরা মনে করেন যে চীনের আরও 3 ট্রিলিয়ন ডলারের রিজার্ভ রয়েছে যেটা তারা গোপন করেছে, অর্থাৎ তাদের মোট রিজার্ভ 6 ট্রিলিয়ন ডলারেরও বেশি। তারপরেও আমরা যেটা গোপন করেছে তারা বলে বিভিন্ন সময় আমরা জেনেছি, সেই অংশটা যদি বাদও দিই, তারপরেও চীনের রিজার্ভ 3 ট্রিলিয়ন ডলার তার বেশি। 3 ট্রিলিয়ন ডলার রিজার্ভ থেকে বাংলাদেশকে সহযোগিতা করার জন্য যে পরিমাণ তাদেরকে দিতে হবে সেটা আসলে এতটাই নেগলিজেবল যে চীনের অর্থনীতির কাছে এটা কোনো সংখ্যাই না। কিন্তু তারপরেও চীনের রাষ্ট্রদূত জানিয়েছে তাদের নিজেদের যেহেতু ডলার ক্রাইসিস আছে, এই কারণে নতুন করে তারা অর্থ ছাড় করতে পারছে না। এখন তারা চীনা মুদ্রায় লেনদেন করতে চায়। কয়েকদিন আগেই বাংলাদেশ ব্যাংক আরটিজিএস এ ইউয়ানকে যুক্ত করেছে। এখন চীন চাইছে সকল ধরনের লেনদেন বাংলাদেশের সাথে চীনা মুদ্রায় অর্থাৎ ইউয়ানে করতে। তারা বাংলাদেশকে ঋণ দিতে চায়, কিন্তু সেটা তারা ইউয়ানে দেবে। এখন বাংলাদেশ যে পরিমাণ আমদানি করে চীন থেকে, সেই পরিমাণ যদি বাংলাদেশ পরিশোধ করতে চায় ইউয়ানে, তাহলে ইউয়ান তাদেরকে কিনতে হবে এবং সেটা অবশ্যই তাদেরকে তখন চীনের কাছ থেকে কিনে নিতে হবে। কারণ বাংলাদেশ চীনে যে পরিমাণ রপ্তানি করে সেটা খুবই সামান্য এবং তার সাথে আমদানির আসলে কোনো হিসেবই চলে না। ফলে এই জায়গাতে সরকার একটা বিপদে পড়তে যাচ্ছে এবং যে ঋণ দেওয়ার কথা তারা বলছে সহায়তা হিসেবে, এটা আসলে বাংলাদেশের কোনো কাজে লাগবে কিনা সেটাই এখন বড় প্রশ্ন। এবং আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, চীনের কাছ থেকে চীনা মুদ্রায় তারা যদি ঋণ নেয় সেটা আইএমএফ কীভাবে দেখবে সেটা আরেকটা কঠিন প্রশ্ন। সেক্ষেত্রে আবার আইএমএফ এর ঋণ বন্ধ হয়ে যেতে পারে, যেটা আমরা পাচ্ছি ডলারে। ফলে সরকার এই রিস্কটা নিতে যাবে না। নির্বাচনের আগে এমনকি নির্বাচনের পরে বেশ কয়েকটা ভিডিওতে আমি দফায় দফায় বলেছি, এই সরকার সবচেয়ে বড় বিপদে পড়বে চীন এবং ভারতকে ব্যালেন্স করতে গিয়ে, এবং অন্যান্য আঞ্চলিক এবং বৈশ্বিক পরাশক্তি যেগুলো রয়েছে তাদের মধ্যে এতদিন যে ব্যালেন্স করে তারা ক্ষমতায় টিকেছিল সেই জায়গাটা তারা খুব বেশি দিন এগিয়ে নিতে পারবে না। বিশেষ করে অবিশ্বাস্য রকমভাবে তারা ভারত এবং চীনকে নিজেদের পক্ষে রাখতে সক্ষম হয়েছিল, উভয়কে তারা একটা ব্যালেন্স করে এতদিন তারা ক্ষমতায় টিকেছিল, এটা তারা খুব বেশি দিন করতে পারবে না এবং সেটারই একটা প্রতিফলন আমরা আস্তে আস্তে দেখতে শুরু করেছি। কারণ চীনের যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্তের পেছনে সত্যিকার অর্থে ভূরাজনৈতিক হিসেব নিকেশ বেশি করে কাজ করছে। এখানে চীনের ডলার ক্রাইসিস, এটা তাদেরকে একটা রিজন দেখাতে হবে, এই কারণে তারা বলছে, কিন্তু সত্যিকার অর্থে এই পুরো হিসেবটাই আসলে ভূরাজনৈতিক কারণে। কারণ নির্বাচনের পরে আমরা খেয়াল করছি সরকার ভারতের সাথে এক ধরনের ক্লোজ রিলেশন বিল্ড করার চেষ্টা করছেন। জয়শঙ্করের সাথে দেখা করেছেন পররাষ্ট্রমন্ত্রী এবং ভারত সম্পর্কে প্রধানমন্ত্রী থেকে শুরু করে নির্বাচনের দিনই প্রধানমন্ত্রী ভারত সম্পর্কে মন্তব্য করেছিলেন, ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক নিয়ে মন্তব্য করেছিলেন এবং তারপর থেকে দফায় দফায় সরকারি দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, নতুন পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ এবং পরিকল্পনা মন্ত্রী বা অন্য সবাই, প্রায় প্রত্যেকটা মন্ত্রীর মুখ থেকে, গুরুত্বপূর্ণ মন্ত্রীরা যারা এই বিষয়গুলো নিয়ে ইতিমধ্যে কথা বলেছেন, তাদের প্রত্যেকের কাছ থেকে আমরা শুনেছি ভারতের প্রশংসার কথা এবং ভারতের সাথে কী ধরনের সম্পর্ক ইতোমধ্যে আমাদের রয়েছে এবং সামনের দিনে এই সরকার কীরকম সম্পর্ক তৈরি করতে চায় সেই বিষয়গুলো তারা দফায় দফায় উল্লেখ করেছেন। পরিষ্কার একটা বার্তা ভারতকে তারা দেওয়ার চেষ্টা করেছে যে নতুন যে সরকারটা গঠিত হলো তারা ভারতের সাথেই আসলে সম্পর্কটা করতে চায়।
মার্কিন রাষ্ট্রদূত পিটার ডি হাস হঠাৎ করে কেন বাংলাদেশ ব্যাংকে গেলেন, কাদের কাদের সঙ্গে বৈঠক করলেন, এরকম নানান ধরনের প্রশ্ন তৈরি হয়েছে, এর মধ্যে রহস্যের জন্ম দিয়েছে। এবং পিটার ডি হাস এমন এক সময় বাংলাদেশ ব্যাংকে কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করলেন যখন তার একদিন পরে অর্থাৎ মঙ্গলবার সকালের দিকে সম্ভবত বা দুপুরের আগে যুক্তরাষ্ট্রের মধ্য এবং দক্ষিণ এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু সফরে আসছেন। তার এই সফরের আগে কেন পিটার ডি হাস সোমবার বেলা 3টার দিকে দূতাবাসের আরও বেশ কয়েকজন কর্মকর্তাকে নিয়ে তিনি বাংলাদেশ ব্যাংকে গেলেন, কী বিষয়ে কথা বললেন, উদ্দেশ্যটা কি, এরকম নানান ধরনের কৌতূহলের সৃষ্টি হয়েছে। এবং তিনি এমন এক সময় বাংলাদেশ ব্যাংকে গেলেন, একদিকে একদিন পরেই যখন ডোনাল্ড লু আসছেন সফরে ঢাকাতে, এটা যেমন রয়েছে আমাদের সামনে, পাশাপাশি দেশের আর্থিক খাত যে নানান ধরনের বিশৃঙ্খলার মধ্যে রয়েছে, বাংলাদেশ ব্যাংক নিজে নিজেকে নানানভাবে বিতর্কিত করে তুলেছে এবং নানান ধরনের বিতর্কিত গোপনীয় কোনো সংবাদ যাতে বের হতে না পারে, যে মুহূর্তে বাংলাদেশ ব্যাংক সাংবাদিকদের উপরে অলিখিত নিষেধাজ্ঞা জারি করেছে, ঠিক সেই সব মুহূর্তগুলোর মধ্যেই পিটার ডি হাস বাংলাদেশ ব্যাংক গেলেন। এবং এটাও জানিয়ে রাখি, আপনারা জানেন যে পিটার ডি হাস বিদায় নিচ্ছেন, সেখানে নতুন রাষ্ট্রদূতের নাম ঘোষণা করা হয়েছে, মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন তাতে অনুমোদন করেছেন, হয়তো খুব শিগগিরই তিনি আসবেন।
তো দর্শক, দেখলেন আজকের ভিডিওগুলো। আর এই ভিডিও সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো নিউজটি ছিল এটুকুই, ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।